নমস্কার বন্ধুরা, আজ আমি আলোচনা করব যে Himalaya কোম্পানির Confido Tablet সম্বন্ধে এবং কিছু জিনিস আপনাদের প্র্যাকটিক্যালি ভাবে দেখাবো যে Himalaya কোম্পানি আমরা সবাই জেনে থাকি এটি আয়ুর্বেদিক কোম্পানি এবং সবথেকে পুরনো আয়ুর্বেদিক কোম্পানি, যেটি উনিশশো ত্রিশ সাল থেকে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করে আসছে। তার মধ্যে এটি একটি পপুলার প্রোডাক্ট এবং সেটার নাম হলো Confido Tablet. তো Confido Tablet এটি খাবেন কিভাবে, এর ডোজ, সঠিক ডোজ কি এবং সারাদিনে এটি কটি খাবেন, খাওয়ার আগে খাবেন না খাওয়ার পরে খাবেন এবং এটা কতদিন খাবেন, তার ডোজ সম্বন্ধে এবং এটার দাম এবং এটি কোথায় পাবেন, সম্পূর্ণটা এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই বন্ধুদের কাছে অনুরোধ, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, কারণ নোটিফিকেশনের মাধ্যমে এই ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে প্রথমে পৌঁছে দিতে পারবো। তো আমি সূর্যা, মেডিটেক সূর্যার পক্ষ থেকে চলে এলাম। আজকের এই ভিডিওতে আমি বলবো যে Confido Tablet সম্বন্ধে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, Confido ট্যাবলেটের তিনটি খুব গুরুত্বপূর্ণ কাজ হয়ে থাকে। প্রথমত শীঘ্র পতন। দেখুন, আজকের দিনে এই সমস্যাটা বন্ধুদের প্রায় কম বেশি হয়ে থাকে। অনেক বন্ধুদের দেখবেন যখন সহবাস করছে, তাদের দেখবেন এক মিনিটের মধ্যে যে শরীর থেকে বীর্য বেরিয়ে যাচ্ছে, স্পাম যেটা আমরা বলে থাকি, আপনারা যেটা বীর্য বলে থাকেন, বেরিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হয় এবং স্বামীরা চিন্তায় পড়ে যায় যে এত কম সময়ের মধ্যে কেন বেরিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা Confido Tablet যদি ব্যবহার করেন, এর খুব কাজ। এটা হচ্ছে ডোজ হচ্ছে সারাদিনে দুটো, সকালে এবং রাতে খাওয়ার পরে অবশ্যই খাবেন। সেক্ষেত্রে এতে গরম জল বা গরম দুধ বা নর্মাল জলে যে কোনোটাতে খেতে পারেন। যে গরম দুধের সঙ্গে বা গরম জলের সঙ্গে, উষ্ণ গরম জলের সঙ্গে যে খেতে হবে তার কোনো মানে নেই। আপনারা নর্মাল যেটা জলে সেটাতেও খেতে পারেন, তবে খাওয়ার পরে সারাদিনে দুটো করে খাবেন।
এটা হচ্ছে প্রথম এক মাস খাবেন, এক মাস খাওয়ার পরে যদি কিছুটা কাজ অনুভব করতে পারছেন তাহলে আরও তিন মাস একটানা আপনাকে খেতে হবে। এটা হচ্ছে এক নম্বর গেল, এটা শীঘ্র পতন। দ্বিতীয়ত হচ্ছে যে বীর্য পতন। বীর্য পতনটার ক্ষেত্রে আপনাদের সমস্যাগুলো কি কি হয়, যে দেখবেন আপনাদের প্রস্রাবের সঙ্গে যেটা আপনারা ধাতু বলে থাকেন সেটা হচ্ছে বেরিয়ে যায়। আপনারা যখন ইউরিন টেস্ট করেন সেক্ষেত্রে বোঝা যায় যে আপনার যে পেশাবের সঙ্গে যে ধাতু বেরোচ্ছে, সেক্ষেত্রে আপনারা যদি Confido Tablet, এটার ডোজও সেম, সকালে এবং রাতে অবশ্যই খাবারের পরে আপনাকে প্রথম এটা এক মাস খেতে হবে, তারপরে কাজ পেলে আপনারা উপকার পেলে আরও তিন মাস খেতে হবে। এটা হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে বীর্যপতন। তৃতীয়ত হচ্ছে স্বপ্নদোষ। দেখুন, এই স্বপ্নদোষ খুব অল্প বয়সের বাচ্চাদের যারা আঠারো তার আগেও এই সমস্যাগুলো হতে থাকে, যে এটা প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে সেক্ষেত্রেও না, অনেক সময় দেখবেন চোদ্দ পনেরো বছর বয়সে বাচ্চাদের দেখবেন স্বপ্নদোষ হয়। সেক্ষেত্রে সমস্যাগুলি কি কি হয় দেখবেন, স্বপ্নের মধ্যে দেখবেন স্পাম যেটা আমরা বীর্য বলে থাকি সেটা বেরিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা যদি Confido Tablet ব্যবহার করেন তাহলে এর কাজ খুব ভালো হয়ে থাকে। এটিও সারাদিনে দুটো করে খাবেন, এর ডোজ সকালে এবং রাতে খাবারের পরে। আবারও বলছি যে গরম জল বা গরম উষ্ণ গরম দুধের সঙ্গে যে খেতে পারেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, এমনি নর্মাল জলেও আপনারা খেতে পারেন। তবে আপনাকে প্রথম এক মাস, পরে আপনাকে তিন মাস। যেহেতু এটি হিমালয় আমরা সবাই জেনে থাকি যে আয়ুর্বেদিক কোম্পানি, এর কাজ খুব আস্তে হয়। অনেক বন্ধুরা মনে করেন যে চার পাঁচ দিন দশ দিন খেলাম কোনো উপকার পাচ্ছি না। তো আমি সেসব বন্ধুদের বলবো যে আয়ুর্বেদিক হওয়া সত্ত্বে এর কাজ খুব আস্তে হয়, আপনাকে সময় দিতে হয়, কিন্তু এটা যে কাজটা হয়ে থাকে দেখবেন অন্য অনেক রকম মেডিসিন আছে খেলে আপনার দু চার দিন পাঁচ দিন খেলে দেখবেন অনেকটা কাজ হচ্ছে, কিন্তু বন্ধ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে কেসে। কিন্তু এটি হিমালয় কোম্পানি, আয়ুর্বেদিক কোম্পানি, সেক্ষেত্রে সময় লাগবে, কিন্তু আপনাদের সম্পূর্ণভাবে রোগটা নির্মূল হবে। সেই বন্ধুদের বলবো যে ধৈর্য নিয়ে খেতে হবে, যে এক মাস খেলেন, এক মাস খাওয়ার পর দেখবেন যে কিছুটা কাজ অবশ্যই হবে, তারপরে আরও আপনাকে তিন মাস একটানা খেতে হয়। এবং এই যে হিমালয় কোম্পানি যে বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি করে থাকে, আবারও বলছি Confido তার মধ্যে একটি অন্যতম প্রোডাক্ট, যে আপনার এই তিনটি সমস্যার ক্ষেত্রে বিশেষ করে বীর্যপতন এবং শীঘ্রপতন, তৃতীয়ত হচ্ছে স্বপ্নদোষের ক্ষেত্রে খুবই ভালো কাজ হয়ে থাকে, সেটি হচ্ছে Confido Tablet.
এবার আপনাদের বলবো যে এর মধ্যে যে ভেষজ যে পদার্থগুলো দিয়ে তৈরি হয়েছে তার পরিমাণ কত করে থাকছে, আপনাদেরকে সেটা প্র্যাকটিক্যালি ভাবে আপনাদের দেখাবো। চলুন দেখাচ্ছি আপনাদের প্র্যাকটিক্যাল ভাবে তার পরিমাণ কত আছে।
এটি হচ্ছে
হিমালয়ের Confido Tablet, যেটা মধ্যে ষাটটি ট্যাবলেট থাকে, ষাটটি ট্যাবলেট নিয়ে এই Confido ট্যাবলেটটি তৈরি হয়ে থাকে এবং এর মধ্যে যে নটি ভেষজ পদার্থ দিয়ে তৈরি হয়েছে তার পরিমাণ কত থাকছে। প্রথমে থাকছে বিদ্যাদারু, এটা থাকছে আটত্রিশ এমজি। দ্বিতীয়ত থাকছে গোকসুরা, এটাও আটত্রিশ এমজি। তারপর থাকছে জীবন্তী, এটাও থাকছে আটত্রিশ এমজি। তারপর থাকছে আপনার শৈলয়ম, এটা কুড়ি এমজি। তারপর থাকছে অশ্বগন্ধা আটাত্তর এমজি, কোকিলাক্ষা থাকছে আটত্রিশ এমজি, বিনায়াখু থাকছে কুড়ি এমজি, কাপিকচু থাকছে কুড়ি এমজি এবং স্বর্ণভঙ্গা থাকছে কুড়ি এমজি। এই নিয়ে এই নটি ভেষজ পদার্থ দিয়ে Confido ট্যাবলেটটি তৈরি হয়ে থাকে এবং এটির দাম এটা হচ্ছে একশো নব্বই টাকা এবং দামটা কম বেশি হতে পারে, দামটা কোনো সময় বাড়তে পারে, কোনো সময় কমতে পারে।
এটি আপনারা
যে কোনো মেডিকেল স্টোরে পেতে পারেন, এছাড়াও অনলাইনে চাইলেও আপনারা কিনতে পারেন। অনলাইনে বিভিন্ন রকম অ্যাপস আছে, ধরুন Tata one M G, Flipkart health, Truemeds, সস্তা সুন্দর, এছাড়াও আপনারা বিভিন্ন রকম অ্যাপসের মাধ্যমে কিনতে পারেন। অনলাইনে কিনলে আপনারা কিছুটা ছাড়ও পেতে পারেন। এবার বলবো এটার ক্ষতির দিক। দেখুন, Himalaya এটি আয়ুর্বেদিক কোম্পানি, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। কোনো সময় দেখবেন ধরুন আপনার Confido Tablet খাওয়াকালীন পেটের ব্যথা কিংবা মাথা ধরে আছে, সেক্ষেত্রে অবশ্যই একটি আপনার যে কোনো একটি মেডিসিন স্পেশালিস্ট ডক্টরকে অবশ্যই দেখিয়ে নিতে পারেন। আজকের ভিডিও বাস এই পর্যন্ত। আশা করি Confido Tablet সম্বন্ধে আপনাদের মনের মধ্যে কোনো রকম প্রশ্ন আর থাকতে পারে না। যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে আবারও অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. নমস্কার।